আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নিজস্ব স্টাইলে একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা হয়েছে আমার প্রিয় রেসিপি। তো এই রেসিপিটি আমি আমার নিজের তৈরি করা রেসিপি। এটা খেতে আমি পার্সোনালি পছন্দ করি, তাই আমি এই রেসিপিটি দিয়েছি। যদি কারো ঘরে মাছ, মাংস বা সবজি কোনো কিছু না থাকে, তো এই রেসিপিটি আপনারা করে দেখতে পারেন। খেতে আমার কাছে খারাপ লাগে না, টেস্টি লাগে। তো খেয়ে আমাকে অবশ্যই এই রেসিপিটি খেয়ে আমাকে জানাবেন যে আসলে এই রেসিপিটি কেমন লাগে। তো আমি এই যে শুরু করছি, এই যে এটা হয়েছে একটা মাছ, এটাকে কি মাছ বলে আপনাদের দেশে জানি না, আমাদের দেশে বলে চাপলা মাছ। তো যাই হোক, এই মাছটা আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম অনেকক্ষণ, সাথে দু একটা বেগুন নিয়েছি। তো এইটাকে আমি একসঙ্গে করে এইভাবে ভেজে ফেলবো বেগুনের সঙ্গে, বেগুন আর মাছ। তো এই যে আমার বেগুনগুলি হয়ে যাচ্ছে ভাজা, এই বেগুনগুলি ভাজা শেষে এই মাছের সঙ্গে একসঙ্গে করব। একসঙ্গে করার পরে এটা আমি খাবো এরকম একটু ঘন ধনেপাতা দিয়ে রান্না করা ঘন ডাল দিয়ে। তো এইটা হচ্ছে আমার একদমই পার্সোনাল একটা রেসিপি। অবশ্যই আপনারা খেয়ে কমেন্ট করে জানাবেন যে এটা কেমন লাগে খেতে। আমার জানা মতে মনে হয় এটা খুবই টেস্ট খেতে। একটু মরিচ পেঁয়াজ ভেজে নিচ্ছি এই যে আলাদা করে। তো মরিচ পেঁয়াজের সঙ্গে এই যে আমার মাছ এবং বেগুন একসঙ্গে করে ফেলেছি। যদিও এটা খুবই নর্মাল একটা রেসিপি, কিন্তু আমার কাছে এটা বড়লোকের মাছ মাংসের চেয়ে কোনো অংশে কম নয়। আমি খেতে খুবই পছন্দ করি, তাই আমি এই রেসিপিটি আজকে বানিয়েছি। তো আপনারা যদি এইভাবে করে এই রেসিপিটি কেউ বানিয়ে খেতে চান, অবশ্যই অবশ্যই একটু করে দেখবেন যে কেমন লাগে। তো আমার মনে হয় না যে বড়লোকের মাছ মাংসের থেকে এটা কোনো অংশে কম খারাপ লাগবে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন লাগলো। তো এই যে আমার রেসিপিটি এখন এই যে ডান। তো আজকের মতো আল্লাহ হাফেজ।